আসসালামু আলাইকুম। I have a plan. জি না, আমার কোনো প্ল্যানের কথা বলছি না। আপনারা জানেন, এই সেন্টেন্সটি বাংলাদেশে এখন খুব আলোচিত। এই সেন্টেন্স নিয়ে হট্টগোল চলছে বাংলাদেশে। কারণ 17 বছর পরে তারেক রহমান দেশে ফিরেছেন। কনকনে শীত উপেক্ষা করে ওনার দলের কর্মী সমর্থকরা ওনার জন্য অপেক্ষা করার পর 16-17 মিনিটের যে বক্তৃতা উনি দিয়েছেন, তার মধ্যে দিক নির্দেশনা তেমন কিছু ছিল না, কিন্তু তিনি বলেছেন, "I have a plan", অর্থাৎ he has a plan. ইংরেজিতে বললেন নাকি বাংলায় বললেন, তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। কিন্তু সমস্যাটা বেঁধেছে এই যে মানুষ অপেক্ষা করল 24 ঘন্টারও বেশি সময়, এবং তারপরে 16-17 মিনিটের বক্তৃতায় উনি এমন একটি বাক্য বললেন যে ওনার একটা পরিকল্পনা রয়েছে, কিন্তু সেটাকে খোলাসা করলেন না, রহস্য রেখে দিলেন। এখন আমাদের মনে নানান প্রশ্ন জাগছে, আমরা নিজেদের মতো করে প্রশ্নের উত্তর খুঁজছি। আমি একজন অত্যন্ত সাধারণ নাগরিক, সাধারণ ভোটার। আমার মনের মধ্যে যে সমস্ত প্রশ্নের উদয় হয়, আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, উত্তর খোঁজার চেষ্টা করি। আমি নিজেও এই প্রশ্নের উত্তর নিয়ে খুব অনুসন্ধিৎসু, কারণ বিগত কয়েক মাস ধরে ওনার যে সমস্ত বক্তব্য আমরা শুনেছি, তাতে প্ল্যানের কোনো অভাব ছিল না। উনি অনেকগুলা প্ল্যান দিয়েছেন, যেমন ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, ইমাম মুয়াজ্জিনদের ভাতা, শিক্ষিত বেকার ভাতা, এসবগুলো কিন্তু এক একটি প্ল্যান। তাহলে কি এই সমস্ত প্ল্যানের মধ্য থেকে কোনো একটি প্ল্যানের কথা বলেছেন? মনে হয় না। আবার ওনার নিন্দুকেরা বা ওনার সমালোচকেরা, ওনার বিরোধী দলের লোকরা ওনাকে বলে, তারেক রহমান এক মুচলেকায় দেশ ছেড়েছেন, আরেক মুচলেকায় দেশে ফিরেছেন। তাহলে কি এই বিশেষ প্ল্যান, এই মুচলেকা সংক্রান্ত কোনো প্ল্যান? উনি ওনার বাবার মতো শেখ হাসিনাকে দেশে প্রত্যাবর্তন করাতে চান? ওনার বাবাও কিন্তু শেখ হাসিনাকে দেশে প্রত্যাবর্তন করিয়েছিলেন। ওনার দলের নেতাকর্মীরা ওনাকে বলছে, ভাইজান দেশে প্রত্যাবর্তন করেছেন, স্বদেশ প্রত্যাবর্তন হয়েছে।
আমার না এই স্বদেশ প্রত্যাবর্তন শুনলেই মনে শঙ্কা জাগে, কারণ বাংলাদেশ হওয়ার পর থেকে যে সমস্ত নেতারা স্বদেশ প্রত্যাবর্তন করেছেন তাদের শেষটা কিন্তু ভালো হয়নি। কারো শেষটা হয়েছে করুণ, কারো শেষটা হয়েছে অসম্মানজনক, অপমানজনক। যেমন ধরুন শেখ মুজিবুর রহমান, তার স্বদেশ প্রত্যাবর্তন হয়েছিল এবং তার দল সেটা ঘটা করে পালন করে, তবে তার শেষটা কিন্তু খুবই করুণ হয়েছিল, নিদারুণ হয়েছিল। আবার শেখ হাসিনারও স্বদেশ প্রত্যাবর্তন দিবস হয়েছে, উনিও স্বদেশ প্রত্যাবর্তন করেছিলেন। ওনার শেষ পরিণতিটা কি? এজন্য স্বদেশ প্রত্যাবর্তন কোনো রাজনৈতিক নেতার সাথে জুড়ে দিলে আমার মনে খুব শঙ্কা জাগে, তাহলে কি আরেকটি করুণ পরিণতির দিকে আমরা যাব? আরেকটি করুণ পরিণতিওয়ালা নেতাকে আমরা পাব? তারেক রহমান দীর্ঘ 17 বছর পর এই দেশে ফেরার পরে উনি যা যা করলেন তা কি ঠিক ঠিক করলেন? যেমন ধরুন ওনার মা মৃত্যুশয্যায়, কিন্তু উনি দেশে আসতে পারছিলেন না অনেক দিন ধরে। উনি বলছিলেন ওনার দেশে আসার পথে বাধা রয়েছে। কি বাধা রয়েছে সেটা কিন্তু তিনি বলেননি, সেখানেও রহস্য রেখে দিয়েছিলেন। আজকে যেমন রহস্য রেখে দিয়েছেন I have a plan নিয়ে, তখন দেশে ফিরতে পারেননি, কিন্তু এখন দেশে ফিরেছেন যখন নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে। তারপরে দেশে ফেরার পর উনি কি করলেন? আমি একজন মায়ের সন্তান হিসেবে মনে করি ওনার প্রথমে যাওয়া উচিত ছিল ওনার মাকে দেখার জন্য, কারণ ওনার মা মৃত্যুশয্যায়। যদিও অনেকে সন্দেহ করে উনি বেঁচে আছেন নাকি বেঁচে নাই, সে যাই হোক, ওনার আগে যাওয়া উচিত ছিল ওনার মাকে দেখার জন্য, কারণ মায়ের নিঃশ্বাসের ভরসা এক মিনিটের নয়। আগে মাকে দেখে এসে উনি জনসভায় যোগ দিতে পারতেন। জনসভায় 1 ঘন্টা পরে যোগ দিলে অসুবিধা হতো না, 2 ঘন্টা পরে যোগ দিলে অসুবিধা হতো না, কিন্তু উনি তা না করে আগে গুরুত্ব দিলেন জনসভাকে এবং জনসভায় গিয়ে বললেন, আমার মা অসুস্থ, আমি তাকে দেখার আগে আপনাদের সাথে দেখা করতে এসেছি। কাজটা কি ঠিক হলো? আমি নিজে একজন সাধারণ নাগরিক এবং সেই হিসেবে আমি মনে করি উনি কাজটা অন্যভাবে করতে পারতেন। আগে মাকে দেখে এসে জনসভায় বক্তব্য দিতে পারতেন। এবং ওনার কারণে 24 ঘন্টারও বেশি সময় মানুষ কনকনে শীত উপেক্ষা করে জনসভায় থাকলো, ওনার জন্য অপেক্ষা করলো ওনার বক্তব্য শোনার জন্য। এবং সেই বক্তব্য উনি দিলেন মাত্র 15-16 মিনিট। যেই বক্তব্য থেকে ওনার কর্মী সমর্থকেরা কোনো দিক নির্দেশনা তো পেলই না, মাথায় এক বিরাট রহস্য নিয়ে বাড়ি ফিরল। এবং বাড়ি ফেরার আগে সভাস্থলে যে যে উপায়ে নোংরা করা যায় তা করে গেল। তাদের কি এর চাইতে ভালো কিছু করার উপায় ছিল? এত লম্বা জার্নি করে এসেছে, দেশের এক এক প্রান্ত থেকে এসেছে তারা, তাদের প্রস্রাব করতে হয়, পায়খানা করতে হয়, খাওয়া দাওয়া করতে হয়, আবার লম্বা জার্নি করে ফিরে যেতে হবে। তাদেরকে কি দোষ দেওয়ার তেমন কোনো উপায় আছে? এই যে নোংরামি, এই যে আবর্জনা, এসবের জন্য কিন্তু বিএনপির বড় বড় নেতাদেরকে প্রশ্ন করা উচিত, তারা কিভাবে অর্গানাইজ করলেন? তারা যখন আয়োজনটা করেন তখন কি তারা এই বিষয়টা মাথায় নিতে পারতেন না যে এতগুলো লোক এখানে জড়ো হবে, নোংরা করবে, এগুলো কিভাবে পরিষ্কার করতে হবে? এই যে কিছু ছবি এআই দিয়ে বানানো, এগুলোর কি খুব দরকার ছিল? এবং এই সমস্ত ছবি প্রচার করছে দেশের স্বীকৃত সব মিডিয়াগুলো। যারা মিডিয়ায় কাজ করে তারা কি জানে না কোনটা এআই দিয়ে বানানো আর কোনটা অরিজিনাল? আসলে না, সব মিডিয়া, তারপরে সকল সুশীল, তারপরে এমনকি সরকার, সবাই মিলে না কেন জানি মনে হচ্ছে জোর করে তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানিয়ে নিতে চায়, বিএনপিকে ক্ষমতার মসনদে বসিয়ে দিতে চায়। এটা কিন্তু খুব আতঙ্কের বিষয়, খুব শঙ্কার বিষয় এবং তার লক্ষণগুলো স্পষ্ট। দেখুন, সরকার কয়েক ঘন্টার জন্য টোল বাতিল করে দিয়েছে। কেন ভাই? বিএনপি কি ফকিরের দল? টোল দিতে পারবে না? এদের নেতারা তো সবাই কোটিপতি, শত শত কোটির মালিক। তাহলে আপনাকে কেন এই আচরণটা করতে হলো? আপনারা কেন বিএনপিকে দেখাতে চান যে আমরা তোমাদেরকে ক্ষমতায় আনতে চাই? কারণটা কি?
এটা বিএনপির প্রতি সরকারের পক্ষ থেকে আমি মনে করি একটি স্পষ্ট বার্তা যে we are working for you, আমরা তোমাদেরকে ক্ষমতায় দেখতে চাই। পত্রিকাগুলো দেখেন, মিডিয়াগুলো দেখেন, সবাই বলছে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, সম্ভাব্য প্রধানমন্ত্রী। তেল যেন উপচে পড়ছে, তেলের কোনো অভাব নাই, তেলে সয়লাব হয়ে গেছে। অথচ এরাই একসময় তারেক রহমানকে ধুয়ে দিত, বিএনপির নামে নাক ছিটকাত, কারণ তখন তাদের আওয়ামী লীগ ছিল। এবং তারেক রহমানের I have a plan মানে যদি হয় শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করানো, আওয়ামী লীগকে প্রত্যাবর্তন করানো, তাহলে কিন্তু পাশার দান আবারও উল্টে যাবে। এই সব মিডিয়াওয়ালাদেরকে বহু বছর ধরে দেখছি, তখন আবার বিএনপির জন্য যেই তিমিরে ছিলেন সেই তিমিরেই পড়তে হবে। লোকে বলে বিএনপি তো আওয়ামী লীগের বিটি, মুদ্রার এপিঠ ওপিঠ। এবং ফখরুল ইসলাম আলমগীর তো প্রকাশ্যে বলেছেন, ওনারা ক্ষমতায় গেলে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে যত মামলা আছে সবগুলা তুলে নেবেন। তাহলে নিঃসন্দেহে এই আওয়ামী নেতাকর্মীদের মধ্যে শেখ হাসিনাও পড়েন, নাকি পড়েন না? সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও পড়েন, নাকি পড়েন না? এখন পর্যন্ত 2024-এর 5ই আগস্টের পর থেকে বিএনপি যা যা করে যাচ্ছে সবকিছুই আগে আওয়ামী লীগ করত। আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের বয়ান এখন বিএনপির মুখের বুলি, সকাল সন্ধ্যা আওড়ায়। আওয়ামী লীগ বলেছিল তারুণ্যের প্রথম ভোট নৌকা মার্কার পক্ষে হোক, সেই স্লোগান এখন বিএনপি তুলে নিয়েছে। অর্থাৎ বিএনপি নতুন কোনো কিছু আবিষ্কার করে নাই, একটি স্লোগানও আবিষ্কার করতে পারে নাই, সব ধার দেনা। এবং জনসভায় তারেক রহমান বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শ দিয়ে দেশ পরিচালনা করতে চান। এটা কি আওয়ামী লীগের সেই মদিনার সনদ হয়ে গেল না? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানেই তো মদিনা, আমরা কেনা জানি। তাহলে মানুষ যে বলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে এখন কোনো পার্থক্য নাই, এটা কি তারেক রহমান প্রমাণ করলেন না? আওয়ামী লীগ যেরকম মদিনার সনদে দেশ পরিচালনা করেছে, তারেক রহমান মদিনার সনদে দেশ পরিচালনা করতে চান। মদিনার সনদে দেশ পরিচালিত হয়েছে বলেই উনি 17 বছর নির্বাসিত ছিলেন। অবশ্য উনি স্বদেশ প্রত্যাবর্তন বলে বড় বড় নেতাদের কাতারে ঢুকে গেছেন। উনি বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা করবে। অথচ উনি যে ভাষায় সালামটা দিলেন জনসমাবেশে, সেটা একটু বিশ্লেষণ করে দেখান তো, উনি কেমন করে সালাম দিয়েছেন। আবার আজ থেকে 20-21 বছর আগের একটি সাক্ষাৎকার আমি দেখলাম চ্যানেল I টেলিভিশনে, যখন ওনার বয়স সম্ভবত ছিল 32 বছর, এবং তখন সাক্ষাৎকার নিয়েছিলেন মানবজমিন পত্রিকার সম্পাদক মতিউর রহমান। তারেক রহমানকে প্রশ্ন করেছিলেন কেমন আছেন? তারেক রহমান উত্তর দিয়েছিলেন ইনশাআল্লাহ ভালো। এখন যারা ইনশাআল্লাহ শব্দের অর্থ জানেন এবং যারা শুদ্ধ সালামের অর্থ জানেন তারাই বুঝে নেন আমাদের নেতা কতটুকু মদিনাওয়ালা। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।